আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, হাতে আর মাত্র কয়টা দিন, সামনেই আসছে কার্তিক পূজা। তিনি হলেন যুদ্ধের দেবতা এবং শিব দুর্গার বড় পুত্র। কার্তিক পূজা সাধারণত কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে হয়ে থাকে। মনে করা হয় নিঃসন্তান দম্পতিরা সুসন্তান লাভের জন্য এই পুজো করে থাকেন। তবে শুধুমাত্র সন্তান লাভের আশায় এই পুজো করা হয় না, সংসারের সমৃদ্ধি ও সৌভাগ্য বৃদ্ধির জন্য এবং সংসারের শ্রীবৃদ্ধির জন্যও অনেকে এই পুজো করে থাকেন। তো এবছরে কবে পড়েছে শ্রী শ্রী কার্তিক পূজা? বাড়িতে কার্তিক ঠাকুর এলে কিভাবে কার্তিক পূজা করলে সুফল পাওয়া যায়, এদিন কোন কোন নিয়মগুলি অতি অবশ্যই মানতে হয় এবং পূজার পরবর্তীকালে কি করণীয়, এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তাই বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি মনোযোগ সহকারে দেখে রাখো। আশা রাখছি এই ভিডিওর দ্বারা তোমরা ভীষণভাবে উপকৃত হবে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কার্তিক পূজা প্রধান উদ্দেশ্য হল সুসন্তান লাভ করা। তাই সাধারণত নবদম্পতিরা এবং নিঃসন্তান মায়েরা এই পুজো করে থাকেন। তবে শুধুমাত্র তাই নয়, কার্তিক পূজা সংসারকে কুনজর থেকে রক্ষা করার জন্য এবং সংসারে যাতে সুখ স্বাচ্ছন্দ্য থাকে তার আশায়ও অনেকে এই পুজো করে থাকেন। মানা হয় কার্তিকের জন্ম হয়েছিল তারকাসুর বধের জন্য, তাই তাকে যুদ্ধের দেবতা ও পরাক্রমশালী যোদ্ধা হিসাবেও পুজো করা হয়ে থাকে। আর এবছর বাংলার 30শে কার্তিক 1432 এবং ইংরাজির 17ই নভেম্বর 2025 সোমবারে পড়েছে শ্রী শ্রী কার্তিক পূজা ও শ্রী শ্রী কার্তিকেয় ব্রত।
শ্রী শ্রী ইতু প্রতিষ্ঠা ও পূজারম্ভ। এদিন বিকেল 5টা বেজে 8 মিনিট থেকে সন্ধ্যা 6টা বেজে 48 মিনিট পর্যন্ত পুজো করার সব থেকে শুভ সময় বলে ধরা হচ্ছে। এছাড়াও রাত্রি 8টা বেজে 15 মিনিট থেকে রাত্রি 10টা বেজে 11 মিনিট পর্যন্ত থাকছে পুজো করার সব থেকে শুভ সময়। বিভিন্ন পুজো পার্বণের মতো কার্তিক পুজো একটি অন্যতম। এই পুজো অনেক সময় সুসন্তানের কামনায় এবং সুন্দর স্বামী পাওয়ার কামনায় করা হয়ে থাকে। তো এদিন অনেকের বাড়িতেই কার্তিক ঠাকুর এসে থাকেন, আবার অনেকের বাড়িতেই কার্তিক ঠাকুর দিয়ে যাওয়া হয়। তো এবার বলি বন্ধুরা, বাড়িতে কার্তিক ঠাকুর এলে কিভাবে পুজো করলে সুফল পাওয়া যাবে। প্রথমেই বলি বন্ধুরা, কার্তিক পুজোর জন্য কিছু জিনিসপত্র আগের থেকেই আমাদের সংগ্রহ করে রাখতে হবে। যেমন ঠাকুরের প্রিয় কিছু জিনিস আমাদের এনে রাখতে হবে, যেমন বাঁশি, তীরধনুক, ময়ূরের পালক, বাচ্চাদের খেলনা, পান, সুপারি, ধান, দূর্বা, পঞ্চশস্য, ধূপ, দীপ, চন্দন, ফল, মিষ্টি, চিড়ে, বাতাসা ইত্যাদি। এবার যেখানে ঠাকুর বসানো হবে সেই জায়গাটি আগের থেকেই পরিষ্কার করে মুছে আলপনা দিয়ে রাখতে হবে। তারপর ছোট্ট একটি কাঠের চৌকি বসিয়ে তার উপর সাদা অথবা হলুদ রঙের কাপড় পেতে তার উপরে ঠাকুর প্রতিষ্ঠা করতে হবে। এরপর শুদ্ধ মনে পুজো শুরু করতে হবে। প্রথমেই গঙ্গা জল দ্বারা নিজেকে আচমন করে নিতে হবে, মন শুদ্ধি করতে হবে। তার জন্য হাত জোড় করে আমাদের বলতে হবে, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতপিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। তারপর শ্রী গণেশকে পুজো করে নিতে হবে। এর জন্য একটি পান পাতার উপরে একটি সুপারিকে শ্রী গণেশের স্বরূপ হিসাবে বসাতে হবে। তারপর শ্রী গণেশকে একখানি পৈতে নিবেদন করতে হবে। এবার ঘট বসানোর জন্য একটি জলপূর্ণ ঘট নিয়ে তার উপরে আম্রপল্লব দিয়ে তার উপর পান পাতা দিয়ে যে কোনো একটি আস্ত ফল যেমন ডাব, কলা, হরিতকি দেওয়া যেতে পারে। এবার ঘটখানি বসিয়ে তার উপর ঘটাচ্ছদন দিতে হবে। এরপর একটি চাঁদমালা দিতে হবে। এবার সর্বপ্রথম গণেশের পুজো করতে হবে। আর তার জন্য হাতে লাল জবা ফুল ও দূর্বা নিয়ে বলতে হবে, ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিঘ্নং হেরুন্তু হেরম্বা চরণাম্বুজ রেণব এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রী গণেশায় নমঃ।
এরপর কিছু দূর্বা শ্রী গণেশের উদ্দেশ্যে দিয়ে বলতে হবে ইদং দুর্বাদলং নম ওম গাং গণেশায় নম। এরপর কার্তিক ঠাকুরকে মনে মনে স্মরণ করে প্রথমেই ক্ষমা প্রার্থনা জানিয়ে পুজো করতে হবে। ঠাকুরের জন্য নিয়ে আসা বাচ্চাদের খেলনা, তীরধনুক, ময়ূরের পালক ভগবানের দুই পাশে সুন্দর করে সাজিয়ে দিতে হবে। এবার ওম কার্তিকেয় নম এই মন্ত্র জপ করে একটি ফুল ঘটে প্রদান করতে হবে। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটে ফুল, দূর্বা, বেলপাতা নিবেদন করতে হবে এবং বলতে হবে নম পঞ্চদেবতাভ্যয় নমঃ। এবার ফল, মিষ্টি, নৈবেদ্য, যেমন পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য, পায়েস, চিড়ে, খই ইত্যাদি সমস্ত দ্রব্য ঠাকুরের সামনে এক এক করে সাজিয়ে দিতে হবে। এবার কার্তিক ঠাকুরের সামনে তিনবার মন্ত্র উচ্চারণের দ্বারা অঞ্জলি দিতে হবে। এর জন্য প্রথমে হাতে ফুল, দূর্বা, বেলপাতা নিয়ে বলতে হবে ওম কার্তিকেয় মহাভাগ গৌরী হৃদয় নন্দনং দেবসেনাপতি শ্রীমন বাঞ্ছিতার্থকং দেহি এসো সচন্দ্র গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম কাং কার্তিকেয় চরণে সমর্পয়ামি। দ্বিতীয়বার একইভাবে হাতে ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে বলতে হবে ওম কার্তিকেয় মহাভাগ পার্বতী প্রিয় নন্দন ভবস্তুত প্রসাদন ধন ধান্য সম্পদ এষো সচন্দ্র গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম কাং কার্তিকেয় চরণে সমর্পয়ামি। একইভাবে তৃতীয়বার হাতে ফুল, দূর্বা, বেলপাতা নিয়ে বলতে হবে ওম কার্তিকেয় রুদ্রপুত্তং নমস্তুভ্যং তারকান্ত কর প্রভু বাঞ্ছিতার্থকং দেহি এষো সচন্দন গন্ধপুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম কাং কার্তিকেয় চরণে সমর্পয়ামি। এবার হাত জোড় করে প্রণাম মন্ত্র বলতে হবে। প্রণাম মন্ত্রটি হল ওম কার্তিকেয় মহাভাগ দৈত্যদর্প নিষূদন প্রণতহং মহাবাহ নমস্তে শিখিবাহন রুদ্রপুত্র নমস্তুভ্যং শক্তিহস্ত বরপ্রদ স্নামাতুর মহাভাগ তারকান্তকর প্রভো মহাতপস্বী ভগবান পিতুর্মাতু প্রিয় সদা দেবানং যজ্ঞরক্ষার্থং জাতস্তং গিরিশিখরে শৈলাত্মজায়ং ভবতে তুভ্যং নিত্যং নমো নমঃ।
এইভাবে হাত জোড় করে প্রণাম মন্ত্র বলে ওনার কাছে ক্ষমা প্রার্থনা জানাতে হবে। সবশেষে ধূপ, প্রদীপ, ধুনা, কর্পূর দ্বারা আরতি করে পুজো সম্পন্ন করতে হবে এবং পুজোর শেষে পুজোয় যে সমস্ত গোটা ফলগুলি নিবেদন করা হয়েছিল সেগুলি কোনো বাচ্চাদের হাতে দিতে পারলে খুব ভালো হয়। এই পুজো বাবা এবং মা দুজনকেই নিষ্ঠা সহকারে করতে হবে। এছাড়াও এই পুজো পরপর 4 বছরই করতে হবে। পুজোর মাঝে কোনো এক বছরে সুফল পেয়ে গেলেও পুজো কিন্তু পরপর 4 বছরই করতে হবে। এইভাবে সঠিক নিয়ম মেনে পুজো করলে মিলবে দেবতার কৃপা এবং সংসারে সুখ শান্তি সমৃদ্ধিতে বজায় থাকে। তো এবার বলি বন্ধুরা, পুজো হয়ে যাবার পরে কি করতে হবে। সাধারণত কার্তিক পুজো প্রদোষকালে হয়ে থাকে, তাই যিনি এবং যারা পুজো করবেন তাদেরকে সারাদিন উপবাস থেকে সন্ধ্যায় পুজো হয়ে যাবার পরে ঠাকুরের স্নানজল মুখে নিয়ে উপবাস ভঙ্গ করতে হবে। তবে এই পুজোতে নির্জলা উপবাস না থাকলেও চলে, তাই এদিন হালকা খাবার গ্রহণ করা যেতেই পারে। সন্ধ্যায় পুজো হয়ে যাবার পর ঠাকুরের স্থান একইভাবে থাকবে। পরদিন সকালে ঠাকুরের সামনে ধূপ প্রদীপ জ্বালিয়ে ঠাকুরের সামনে সামান্য মিষ্টি এবং জল দিয়ে দুটি পান পাতা দিয়ে ঠাকুরের মুখে দিয়ে বলতে হবে, সামনে বছর আবার তুমি আমার ঘরে কৃপা করে এসো প্রভু। এবার ঘট এবং সমস্ত ফুল বেলপাতা যা কিছু সমস্ত কিছু একত্র করে কোনো জলাশয় বা পুকুরে দিয়ে আসতে হবে এবং ঠাকুরটিকে কোনো বড় গাছের নিচে বা পুকুরের পাড়ে নামিয়ে দিয়ে আসতে হবে। মানা হয় কার্তিক ঠাকুরকে বিসর্জন দিতে নেই। আশা রাখছি ভগবান কার্তিকের কৃপায় সংসারে আসবে উন্নতি এবং মায়ের কোল ভরে উঠবে আলোয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবে সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো আর কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। জয় কার্তিকের জয়।